আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের দরদ ছবির Day 10-এ মাল্টিপ্লেক্সের কালেকশন কত কী হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, শাকিব খানের দরদ ছবি আমি একটা কথা আগেও বলেছি এখনও বলছি, ছবির কালেকশন কিন্তু খুব একটা ভালো কালেকশন হয়নি। কারণ আমি এখনও বলছি, আগেও বলেছি এখনও বলছি যে এই কালেকশনটা হয়তো বাংলাদেশি ছবি হিসাবে যদি আপনি দেখেন তাহলে আপনার ঠিকঠাক লাগতে পারে। তবে আপনি যেহেতু শাকিব খানের ছবির কালেকশনের প্রিভিয়াস ছবিগুলোর কালেকশন অনুসারে যদি কালেকশনটাকে তুলে ধরেন তাহলে কোথাও না কোথাও এই কালেকশনটা অনেকটাই কম বলে মনে হবে। তো সেই সমস্ত বিষয় আগে দূরে সরিয়ে শুধুমাত্র কালেকশনটা কত হলো সেই বিষয় নিয়ে যদি আলোচনা করি, দেখুন ডে বাই ডে কালেকশনের কথা বলবো। তো প্রথম দিন ছবিটা কালেকশন করেছিল মাল্টিপ্লেক্স থেকে 30,68,000 টাকা। দ্বিতীয় দিনে কালেকশন করেছিল 18,17,000 টাকা। তৃতীয় দিনে কালেকশন করেছিল 9,39,000 টাকা। চতুর্থ দিনে কালেকশন করেছিল 6,62,000 টাকা। পঞ্চম দিন কালেকশন করেছিল 7,17,000 টাকা। ষষ্ঠ দিন কালেকশন করেছিল 5,10,000 টাকা। সপ্তম দিন কালেকশন করেছিল 6,65,000 টাকা। অষ্টম দিন কালেকশন করেছিল 11,24,000 টাকা। নবম দিন কালেকশন করেছিল 5,90,000 টাকা এবং দশম দিন কালেকশন করেছিল 3,60,000 টাকা। টোটাল ছবিটা এই 10 দিনের শেষে কালেকশন করেছে 1,04,00,000 টাকা। 1,04,00,000 টাকা ছবিটা ওভারঅল এখনও পর্যন্ত টোটাল কালেকশন করতে পেরেছে। এবং ছবিটার টোটাল এখনও পর্যন্ত মাল্টিপ্লেক্সের টোটাল শো সংখ্যা হচ্ছে 36টা, যার মধ্যে স্টার সিনেপ্লেক্সে 21টা রয়েছে এবং লায়ন সিনেমাসে রয়েছে 5টা, গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে রয়েছে দুটো, চট্টগ্রাম সিলভার স্ক্রিনে রয়েছে দুটো, মনিহার সিনেপ্লেক্সে রয়েছে দুটো এবং বগুড়া মম সেখানে রয়েছে দুটো। টোটাল 36টা শো নিয়ে চলছে এবং ছবিটার কালেকশন কিন্তু খুব একটা ভালো কিন্তু আসছে না। এবার দেখার মতো বিষয় হচ্ছে এটাই যে ছবিটা আমাদের এখানে শুনেছিলাম 29শে নভেম্বর আসতে পারে, তো সেটা কি আদৌ আসবে সেটাই এখন প্রশ্নচিহ্ন হয়ে থেকে যাচ্ছে। কারণ যে ছবি বাংলাদেশেই চলছে না সেই ছবি আমাদের এখানে চলবে আদৌ, তো সেটা নিয়ে আমি জানি না হবে কি না আদৌ। তো দেখা যাক সেটা আসে কি না, এবং যদি আসে অবশ্যই দেখব, দেখে আমার কেমন লেগেছে অবশ্যই জানাবো। তো দেখা যাক 27শে নভেম্বর ছবিটা আসে কি না। এবং সত্যি কথা বলতে গেলে শাকিব খানের ছবির এরকম বেহাল অবস্থা সত্যি কথা বলছি দেখে শুনে খুব খারাপও লাগছে, বাট যেটা সত্যি সেটা তো বলতেই হবে। এবং এই যে আপডেটটা আমি দিলাম এটা পুরোপুরি একটা ফেসবুক পেজ BMR বলে যে ফেসবুক পেজটা রয়েছে বাংলাদেশি, সো সেই সেই পেজ থেকে আমি আপডেটটা পেয়েছি, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আশা করব ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছে, ভিডিওটার সাথে আপনারা শেষ পর্যন্ত দেখেছেন। এবং সবচেয়ে একটা কথা, আমরা যখন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেই ফেলেছেন অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।